নমস্কার বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আস্তে আস্তে শীত পড়তে শুরু করেছে, আর আপনাদেরকে আগের ব্লগেই বলেছিলাম এই পুরো নভেম্বর মাস জুড়েই আপনারা শীতের বীজ চারা বসাতে পারেন। এই সময় কিন্তু যে কোনো চারা মরার সম্ভাবনাটা একটু কমই থাকে, তবে একটু চারা গাছটা দেখে কিনতে হবে। আর বীজও জার্মিনেশন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমারও কাজ চলছে। এদিকে কাটিংয়ের চারাগুলো দেখুন কত সুন্দরভাবে বাড়ছে। তো আমি এখনও পট পাইনি এইগুলো মানে বড় পটে দেবার, সমস্ত পট আটকে রয়েছে, মানে সেগুলো তো এখনও খালি করা হয়নি। তো ঠিক আছে, গাছটা একটু বাড়ুক, তারপরে অন্য কোনো পটের ব্যবস্থা করব। আর এদিকে গ্রো ব্যাগগুলো ভরে রেখেছি, রেডি করেই রেখেছি সবজি গাছের জন্য। এগুলো সব আমার বাগানের শুকনো পাতা আনাজের খোলা দিয়েই তৈরি হয়েছে। তৈরি করে করে রাখি যাতে অন্য কোনো সময় গাছ বাড়লেই তখন বসাতে পারি। এদিকে শসা গাছটা দেখুন মোটামুটি ভালোই বড় হয়েছে, তার মধ্যেই দু রকমের ফুল চলে এসেছে, স্ত্রী পুরুষ দুটোই এসেছে। আর মোটামুটি ছাদ বাগান দেখুন, আমি তিনতলা ছাদে খুব একটা গাছ রাখি না, নিচে ফ্লোর একদম খালি থাকে, আর সাইডে সাইডে যা গাছ রাখার রাখি, কারণ মধ্যেখানে তো আমি বলি জামা কাপড় মেলার থাকে, অনেক জিনিস রোদে শুকনো টুকনো করার থাকে তাই। আর এদিকে লাউ গাছটা দিব্যি ভালো বাড়ছে। মধ্যেখানে একটা বাতাবি লেবু গাছ রেখেছি, ওটা আমার চারতলা ছাদে ছিল, যেহেতু এখন চারতলা ছাদে জায়গাটা কমে গেছে শীতের গাছের জন্য, তাই জন্য আমি এই নিচের ছাদে নিয়ে এনেছি। যেহেতু ছোটো গাছ তো ফুল ফল তো এখন দেবে না। পুঁইশাক গাছটাও দিব্যি বাড়ছে। আর পুঁইশাক গাছের গোড়ায় কিন্তু একটুও মাটি নেই, সমস্ত ছাঁট ঝাড় দেওয়া নোংরা পাতা ছাতা সবই রয়েছে, আর তার মধ্যেই কিন্তু দিব্যি হচ্ছে। পুঁইশাক গাছে তেমন কিছুই সার লাগে না। চলুন তাহলে চারতলা ছাদে যাওয়া যাক, সেখানে দেখা যাক বাগান কেমন চলছে না চলছে। আর প্রথমেই শুরুতে দেখাই এই যে এখানে গাছগুলো রয়েছে, এই গাছগুলো সবে সবে আনা হয়েছে, 3-4 দিন হয়েছে। এই যে এক দাদাভাই আমাকে এনে দিয়েছে, তো আমি আগেই বলেছিলাম, তো উনি অনেক দেরি করে এনে দিয়েছে। আর এই প্লাস্টিকের মধ্যে দেখুন চারা গাছগুলো কিন্তু ভীষণ ভালো রয়েছে, যেহেতু গ্রো ব্যাগ তখন আর খালি ছিল না সেই মুহূর্তে, আর চারা গাছগুলো বড় জায়গায় দেওয়ার দরকার ছিল, তাই আমি ঘরের যে জামা কাপড়ের প্লাস্টিক আছে, আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, সেই প্লাস্টিক ব্যাগের মধ্যেই আমি বসিয়ে দিয়েছি সব লাউ চারা, কুমড়ো চারা, ঝিঙে চারা। আর এদিকে বীজ থেকে যে চারাগুলো, সব বীজ ফেললে তো সব সময় চারা একসাথে ওঠে না, কিছু আগে পিছু ওঠে, এগুলো অনেক পরে উঠেছে, তাই জন্য এগুলো অনেক ছোট ছোট। আর এই সেই ঝিঙে গাছ, যেখান থেকে ঝিঙে যতবারই কাটি মানে খাওয়া হয় আবারও হয়। দেখুন আবারও প্রথমবারের ঝিঙে তো মানে কেটে খাওয়া হয়ে গেছে, দুবার খাওয়া হয়ে গেছে, এটা তৃতীয়বারে এসেছে। সাইজগুলোও মোটামুটি ঠিক আছে, আবারও ছোট বড় মিলিয়ে অনেক আছে এর মধ্যে।
এপাশে রেখেছি কলা গাছের নিচে স্পাইডার প্ল্যান্ট আর স্নেক প্ল্যান্ট। যেহেতু এইসব গাছে খুব একটা রোদ লাগে না, তাই কলা গাছের ছায়াতে কিন্তু দিব্যি হবে। আর এই যে জবা ফুলটা ফুটেছে হলুদ রঙের, ভেতরে লাল রং, এই জবা গাছের কন্ডিশনটা ভীষণ খারাপ, কারণ এটাকে আমি একদম ঠিক করতেই পারছি না। যবে থেকে আমি হসপিটালে গেছি, আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সব গাছই, মানে অনেক গাছই তো ড্যামেজ করেছে, এই গাছটাকেও একদম শেষ করে দিয়েছে জল দিয়ে দিয়ে। যাই হোক, যেটা হয়ে গেছে কিছু তো করার নেই, তবুও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি বাঁচাতে পারি তো ভালো। এখনও কন্ডিশন দেখছেন তো গাছটা কেমন অবস্থা। যাই হোক, খুব পছন্দের একটা ফুল ছিল, বাঁচলে ভালো, না বাঁচলে কিছু করার নেই, আমি তো চেষ্টা করব। আর এই নিচে দেখুন যত স্পাইডার প্ল্যান্টগুলো রয়েছে, এগুলো আগের বছর এই পটগুলো কিনেছিলাম শীতের গাছের জন্য, খুব সুন্দর শীতের ফুল হয়েও ছিল। কিন্তু এবছর আমি আর শীতের ফুল গাছ খুব একটা বেশি করব না, ওতে ভীষণ খাটনি। আর এবছর আমি অতটা বেশি ছাদ বাগানে খাটনি করব না, যেহেতু আমার শরীরটা খুব একটা বেশি ভালো নেই, তাই জন্য সবজি গাছই করছি। সবজি গাছে তো খুব একটা কেয়ার লাগে না, তাই এই পটগুলো খালি থাকবে কেন, আমি স্পাইডার প্ল্যান্ট যেহেতু একটা থেকে অনেক গাছ হয়ে যায়, সেই জন্য স্পাইডার প্ল্যান্টই করেছি। এদিকে পিটুনিয়াগুলো বেশ ভালো বাড়ছে রোদ পেয়ে। এই জায়গাটা ভীষণ সুন্দর, সারাদিনে রোদ পায়, আর রাতের কুয়াশা তো বটেই। আর এই জবা ফুলটাও ভীষণ সুন্দর ফোটে, রোজই একটা করে দুটো করে ফোটে রোজ, প্রত্যেকটা দিনের ভ্যারাইটিটাই খুব সুন্দর। যবে থেকে বর্ষা শুরু হয়েছে সেই কন্টিনিউ এখন এটা ফুটবে। গরমের সময় একটু ফুলটা কমে যায়। আর এদিকে ছাদ ঝাঁট দিয়ে যত পাতা ঠাতা, কাঁচা পাতা, শুকনো পাতা সব শুকনো করছি রোদে। যেহেতু শীতকালে ডিকম্পোস্ট একটু ধীরে ধীরে হয়, তাই কাঁচা পাতা বেডের তলায় দেওয়া যাবে না, ফাঙ্গাস লেগে যাবে। তাই পাতাগুলোকে শুকনো করছি, শুকনো করে তারপরে বেডে দেবো। আর এই কাটিং গাঁদাগুলোও দেখুন মোটামুটি একদম ঠিক আছে। আমি ওপর দিকে পিঞ্চিং করে দিচ্ছি যাতে গাছটা ঘন হয়। চলুন এবার ওপরের ছাদে যাওয়া যাক, যেখানে আমার সবজি চাষ হচ্ছে, ছোট বড় মিলিয়ে সমস্ত কিছু। আর সবজি গাছে খাটনিটা একটু কম, একটু জলটা বুঝে শুনে দিতে হয়, জল কমই লাগে শীতকালে তো অত জল লাগে না। একটু সার দিই, তরল সার, যে ঘন ঘন তা না, আমি আগের ব্লগেই বলেছিলাম যে 15 দিনে বা এক মাস পর পর। সবজি গাছে যেহেতু ঘন ঘন সার দিতে লাগে না, এই একটা সুবিধা। আমার যেহেতু এই নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসে একদমই সময় নেই ছাদ বাগানে কাজ করার বা গাছ দেখাশোনা, কারণ এই দুটো মাস জুড়েই আমার ছেলে মেয়ে দুজনের পরীক্ষা, সুতরাং আমাকে বেশিরভাগ সময়টাই ওদেরকে দিতে হবে। সারাদিনে হয়তো এলাম আধ ঘন্টা, ব্যাস এইটুকুনি যথেষ্ট, এর থেকে বেশি আমার কাছে আর টাইম নেই। তার মধ্যেই গাছেরা আপনভাবে যেভাবে বাড়ছে বাড়ুক। এই ডিসেম্বর মাসটা যখন ওদের পরীক্ষাটা শেষ হবে তখন আবার ছাদ বাগানে পরিচর্যা করব, তখন আবার খাবার টাবার দেবো। শীত পড়ার সাথে সাথেই দেখুন গোলাপের সাইজগুলো ভীষণ বড় বড় হয়ে গেছে। আর পালং শাকের বীজ দিয়েছিলাম, সেখান থেকে চারা উঠেছে। এবার সব চারা তো একসাথে ওঠে না, কিছু কিছু চারা পরে ওঠে, পাখি দেখলে সেগুলো খেয়ে নেয়। পাখিরা যেহেতু অনেক ভোরবেলা ওঠে, তাই খাওয়া দাওয়ার কাজগুলো ওরা ভোরবেলাতেই সেরে নেয়। সেই জন্য বিকাল হতে না হতেই আমি চুবড়ি চাপা দিয়ে রাখি, আবার সকালবেলা 7টা 8টার দিকে খুলে দিই, তখন আর পাখিরা সেভাবে আসে না, তখন ওরা আকাশে উঠতেই ব্যস্ত থাকে। আর এদিকে বাঁধাকপি ফুলকপি চারাগুলো বেশ সুন্দরভাবে বাড়ছে। আমি কিন্তু এই এতদিন পর্যন্ত দুবারই খালি তরল সার দিয়েছিলাম। বেশি অতিরিক্ত সার দিলেই যে গাছ তাড়াতাড়ি করে বেড়ে যাবে বা তাড়াতাড়ি করে ফুল ফল দেবে তা নয়, সার দেবেন খুব কম। এদিকে চারা গাছগুলো দিব্যি বাড়ছে। আর এই চারা গাছ দেখে একটা কমেন্টের কথা মনে পড়লো। এক বন্ধু আমাকে 3 দিন ধরে কমেন্ট করছেন যে তিনি সব রকমের চারা গাছ এনেছেন, কপির চারা, কিন্তু শুয়ে পড়েছে। আমি তাকে 3 দিন ধরে রিপ্লাই দিচ্ছি যে তাদের একটু সময় দিতে, একটু ছায়া জায়গা রাখতে, কিন্তু বারবার তিনি কমেন্ট করে যাচ্ছেন শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। আমারও খুব খারাপ লাগছে। আমার মনে হচ্ছে তিনি ধৈর্য হারাচ্ছেন। দেখুন একটা কথা কি জানেন, ছাদ বাগান কেন, যে কোনো কাজে চেষ্টা আগ্রহ তো জরুরি, তার থেকেও দরকার হচ্ছে ধৈর্য। একটা চারা গাছ এনেই যে সেই সঙ্গে সঙ্গে মাথা তুলে দাঁড়াবে, পাতা মেলবে, ফুল ফল দেবে তেমন কিন্তু নয়। আমি কাউকে আঘাত দেবো বলে এই কথাগুলো বলছি না, আর কাউকে আঘাত দিয়ে আমি কথা বলতে চাইও না, সেই অধিকারটাও আমার নেই। আমি আমার অভিজ্ঞতা দিয়ে একটা কথা বলছি। আপনি কয়েকদিনের কিনে আনা চারা গাছের জন্য এতটা উতলা হয়ে পড়ছেন, এতটা হতাশ হয়ে পড়ছেন, এতটা মন খারাপ, তাহলে বুঝুন আমার ভরা পুরো ছাদ বাগান কয়েক মাসেতেই নষ্ট হয়ে গেছিলো। এই কিছুদিন আগেরই ব্যাপার, আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, আমার শরীর ভীষণ খারাপ ছিল, আর সেই সময় আমার ছাদ বাগান পুরো শেষ হয়ে গেছিলো। আমি তো সব কিছু ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি, দেখবেন তো গুটি কয়েক গাছ ছাড়া সমস্ত ছাদ বাগান আমার জঙ্গলে পরিণত হয়ে ভালো ভালো সব গাছ মারা গেছিলো। কী অবস্থাটা! নিজের হাতে তৈরি করা শখের ছাদ বাগান যখন নিজের চোখের সামনে নষ্ট হয়ে যায়, যখন নিজের বাচ্চাকে যাদেরকে ছাড়া কোনোদিনও থাকিনি তাদেরকে ছেড়ে যখন হসপিটালে থাকতে হয়, তখন কীরকম মনের অবস্থাটা হয় বলুন। তবুও আশা ছাড়িনি, মনের মধ্যে সবসময় একটা জোর ছিল যে সময় ঠিক পাল্টে যাবে, খারাপ সময় থেকে আবারও ভালো সময় আসবে, আবারও ছাদ বাগান ঠিক হয়ে যাবে, আবারও নিজের সন্তানকে কাছে পাবো। মনের জোরটাই হচ্ছে আসল। আমি এই জন্য বারবার বলি মনের জোর রাখুন। দেখুন সেই সময় একটা ভিডিও দেখাচ্ছি, এটা আমার পুরনো ভিডিও। আমি তখন এতটাই অসুস্থ ছিলাম, দুটো হাতে চ্যালেনে ভর্তি, দুটো হাত ফুলে একাকার, নিজের বাচ্চা সাথে নেই, ছাদ বাগানের এই অবস্থা, তবুও অন্যের বাচ্চা নিয়েই আমি মনটাকে মানিয়ে রেখেছিলাম, তাতেই আমি খুশি ছিলাম, মুখে হাসি ছিল। দেখুন তখন ভেবে নিয়েছিলাম নিজের বাচ্চা সাথে নেই তো কী হয়েছে, অন্যের বাচ্চা তো রয়েছে। আর আমি যে আগেই বলেছি জাতপাত আমি মানি না, আমার কাছে সব ধর্মই সমান। তো এই জন্য আপনাদেরকে বলি সবসময় ধৈর্য রাখবেন। আর একটা সত্যি কথা কি জানেন, আমরা মন থেকে যেটা বলি সেটাই কিন্তু হয়। আমরা যদি মনের মধ্যে নেগেটিভ জিনিস ভরে রাখি তো আমাদের সাথে নেগেটিভ জিনিসই হবে। আর যদি আমরা সব সময় পজিটিভ চিন্তাভাবনা নিয়ে থাকি তো আমাদের সাথে সব সময় পজিটিভ জিনিসগুলো সব ঠিকঠাকই হবে। যেমন ধরুন, ঈশ্বরকে যখন আমরা সন্দেহ মন নিয়ে ডাকি তখন কিন্তু ঈশ্বর আমাদের কথায় কোনো সাড়া দেয় না, উল্টে আমাদের যেটুকুনি সুখ শান্তি আছে সবটুকুনি কেড়ে নেয়। কিন্তু সব কিছু হারিয়ে খুইয়ে, সুখ শান্তি সম্পত্তি সমস্ত কিছু যখন হারিয়ে আমরা চোখের জল দিয়ে ঈশ্বরকে ডাকি তখন সেই ভক্তিটা উনি জানতে পারেন, তখন কিন্তু উনি আমাদের ডাকে সাড়াও দেয় এবং আমাদেরকে আশীর্বাদও করে এবং আমাদেরকে সেই জায়গা থেকে টেনে তুলে আবারও ভালো জায়গায় ফিরিয়ে দেয়, আমাদের সব মনোকামনা পূরণ করে। সুতরাং আপনার মনটাই হচ্ছে আসল। আপনি বা আমি, যে কোনো মানুষ যখন মন দিয়ে আমরা যে কথাটা বলবো সেটাই হবে।
আমি যদি সন্দেহ মন নিয়ে কোনো কাজ করি তো সেই কাজ কখনো সফল হয় না। এদিকে দেখুন এই চারা গাছগুলো ভীষণই দুর্বল, একই সাথে সব পরিচর্যা করা হয়েছে, কিন্তু এই গাছগুলো এখনও পর্যন্ত সোজা হয়ে দাঁড়ায়নি। তো এদেরকে আমি ডিস্টার্ব করবো না, এরা এক সাইডে গাছের তলায় যেমন আছে তেমন থাকুক। এবার আসি একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে আমরা এত শখ করে ছাদ বাগান করি, কিন্তু কিছু পশু পাখির জন্য আমাদের ছাদ বাগান পুরো নষ্ট হয়। সবার আগে হচ্ছে পিঁপড়ে। পিঁপড়ে একটু আধটু থাকা ভালো, তাতে গাছের উপরে থাকলে পরাগায়নে সাহায্য করে, কিন্তু অত্যাধিক বেশি পিঁপড়ে ভালো না। তারপরে হচ্ছে ইঁদুর। অনেকের ছাদ বাগানে ইঁদুর আছে, যেটা অনেক ছাদ বাগানে গাছপাতা, বীজ টিজ, চারা গাছ সব কেটে কুটে নষ্ট করে। আর সবথেকে মেন হচ্ছে হনুমান। অনেকেই আমাকে কমেন্ট করে জানান যে আমার ছাদ বাগানে হনুমান আসে কি না, বা নেই কেন, বা এলে কী হবে। তো আমাদের ছাদ বাগানে আসে না, আসে না বলাটা ভুল, অনেক মানে 5-6 বছর আগে আসতো। আমার প্রথম থেকেই ছাদ বাগানে জৈব সার আমি ব্যবহার করি, আর তখন থেকেই আমি কোনোদিনও ছাদ বাগানে আমি হনুমান দেখিনি। কারণ আমি যে তরল সারটা তৈরি করি সেই তরল সারটার মধ্যে পচা শাক সবজি থেকে শুরু করে মাছের আঁশ, পচা মাছ, কাঁটা, তেল, পটকা সব কিছু থাকে ওর মধ্যে। তার ফলে ওই যে লিকুইডটা তৈরি হয়, এই লিকুইডটাতে ভীষণ একটা আঁশটে গন্ধ ছাড়ে। এই আঁশটে গন্ধে যখন আমি লিকুইড সারটা গাছে দিই বা স্প্রে করি, এই লিকুইড সারটাকেই আমি পাতলা করে আবার গাছের উপরেও স্প্রে করি, যাতে পাতা দিয়ে খাবারটা গাছে চলে যায়। শুধুমাত্র যে গাছের গোড়ায় লিকুইড সার দিই তা না, পাতায়ও দিই। আর তার ফলে ছাদ বাগানে একটা আঁশটে গন্ধ থাকে। আমার মনে হয় এই আঁশটে গন্ধটার জন্যই হয়তো হনুমান আসে না। যেহেতু হনুমান শাকসবজি খায়, ফলমূল খায়, মাছ টাছ খায় না, তো সেই জন্যই হয়তো আঁশের জন্যই হয়তো ছাদ বাগানে আসেন, এটা আমার মনে হয়। এবার পরবর্তীকালে আমি জানি না হয়তো আসবে কি আসবে না। তো আমার এই লিকুইডটার মধ্যে এমন কোনো জিনিস নেই, লোহা লক্কর ঠক্কর সব কিছু থাকে, সব কিছু মিশিয়ে যে পাঁকটা তৈরি হয়, এই পাঁকের গন্ধতেই হয়তো আসে না। তো আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন যে এই যে তরল সারটা দিয়ে গাছে সুন্দর সারও তৈরি হয়ে যাবে, আবার হনুমানের অত্যাচার থেকেও একটু রেহাই পাওয়া যাবে। আর একটা জিনিস আপনারা ছাদ বাগানে ব্যবহার করতে পারেন, সেটা হলো ওই বিমল, শেখর, রজনীগন্ধা, এইসব যে নেশার জিনিসটা ছেলেরা খায়, সেখানে একটা জর্দা পাওয়া যায়। আমাদের বাড়ির ইন্টেলিজেন্ট ছেলেরা খুব ভালো জানে, যেমন আমার হাজব্যান্ডকে বলতেই এনে দেয় জর্দার প্যাকেট। সেই জর্দা যদি আপনারা কিছু কিছু গাছে দেন, যেই সব গাছে পিঁপড়ের উপদ্রব থাকে সেই সব গাছে যদি দেন, তার পিঁপড়ে আসবে না ওই গন্ধেতে, আর সাথে ইঁদুরও আসবে না। কারণ ওই জর্দা যদি আপনি ময়দার সাথে বা পাউরুটির সাথে মিশিয়ে বা মাখিয়ে, একটু তার মধ্যে যদি খাবার সোডা মিশিয়ে মাখিয়ে রাখতে পারেন, তাহলে ইঁদুর খেলে মাথা ঘুরবে আর প্রায় আসাটা বন্ধ করে দেবে আস্তে আস্তে। এটা আমি দেখেছি আগে যখন আমাদের বাড়িতে নিচের তলাতে ইঁদুর আসতো তখন এটা আমরা দিতাম। ইঁদুর দু একদিন ওটা খেত, খাবার পর যখন মাথা ঘুরতো আর আসাটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছিলো। তো তারপর থেকে আমাদের বাড়িতে ইঁদুরটা একটু কমই আসে। তো আপনারা এটা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমি এই জর্দার প্যাকেটটা এখন তো আমার গাছে তেমন কোনো পিঁপড়ে নেই, তাই আমি ঠিক দেখাতে পাচ্ছি না। চলুন অন্য আর একটা গাছে আমি দেখাচ্ছি, একটা দুটো আছে। তো এই দেখুন শিম গাছে একটা দুটো পিঁপড়ে ছিল, শিম গাছের গোড়ায় অল্প অল্প দিয়েছিলাম। এই কলা গাছেরও দেখছি একটা দুটো পিঁপড়ে আছে, চলছে, সেখানেও অল্প অল্প ছিঁড়ে দিচ্ছি। এই জর্দার গন্ধেতেই পিঁপড়ে চলে যাবে। এরা কিন্তু এতে ইঁদুরও মরবে না, পিঁপড়েও মরবে না, তাই জন্য এইটা ব্যবহার করে দেখতে পারেন। তো আমি এইভাবেই জৈব পদ্ধতিতে যেমন গাছ করি তেমন এইরকমভাবেই কাজ চালাই। এটা দেখুন একটা খাবার সোডার প্যাকেট, 10 টাকা দাম। এই অল্প একটু খাবার সোডা, একটু ময়দা নিচ্ছি, একদম অল্প অল্প করে নিয়ে একটা ডো বানাবো ইঁদুরের খাবার। এটা বলছি না বারবার যে এই খাবারে ইঁদুর মরবে না, মাথা ঘুরবে, মাথা ঘুরলে 2-3 দিন খাবার পর আর মাখাটা একটু পাতলা করেই করবেন, যাতে হাওয়াতে যেহেতু শুকনোর দিন, শীতের সময় একটু শুকনো ওয়েদার থাকে, তাই যাতে শুকিয়ে গিয়ে খুব বেশি শক্ত যাতে না হয়, একটু নরম নরম করে মেখে একটু জায়গায় জায়গায় দিয়ে রাখবেন। দেখুন আমি একটুখানি পাতলা করেই মাখছি। এই বাটিটা আমার ছাদ বাগানের বাটি, এর মধ্যে আমার তরল সার মরল সার সব রাখি, জমা করি। তো এটা ছাদেই থাকে। এমন বাসনে করবে সেই বাসনটা যেন ব্যবহার না করেন, যে ছাদের জন্যই রাখা থাকবে এরকম। দেখুন, আর প্যাকেটগুলো ছিঁড়ে ছিঁড়ে সাথে সাথেই রেখে দেবেন, কেন প্যাকেটটা দিয়েও ভীষণ জর্দার গন্ধ ছাড়ে। এরকম করে টুকরো টুকরো করে রেখে দেবেন, ওরা খাবে, নিয়ে যাবে। খাওয়ার পর যখন মনে হবে যে ওদের মাথা টাথা ঘুরছে, দেখবেন আস্তে আস্তে কমে যাবে। তো এই পদ্ধতিটা আপনারা দেখতে পারেন। আর এদিকে দেখুন আমি চক কেটে কেটে রেখেছি, ওই যে লক্ষ্মণ রেখা বলে একটা চক পাওয়া যায়, যে চকগুলো টাবের দিকে ওইগুলোতেও পিঁপড়ে আসা বন্ধ হয়ে যায়। তো এইভাবেই আমি পিঁপড়ে টিপড়ে দূর করি, সেই জন্য খুব একটা আসে না। তো আপনারা এইভাবে সহজ পদ্ধতিতে গাছ করুন, দেখবেন কোনো অসুবিধা হবে না। এদিকে দেখুন টমেটো চারাগুলো বেশ বড় হয়েছে। আর আমি একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে টমেটো গাছে এই সময়তে অ্যাপসম সল্ট দিলে পরবর্তী সময় যে টমেটো ধরবে তখন টমেটোর নিচের দিকে আর কোনো রোগ থাকবে না বা পচে যাবে না। তো অনেকেই বুঝতে পারেননি যে এটা কোথায় পাওয়া যায়। এটা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন, গাছের হাটে পেয়ে যাবেন, গাছওয়ালাদের কাছেও পেয়ে যেতে পারেন। আর এটাকে ম্যাগনেসিয়াম সালফেটও বলে। সামান্য পরিমাণে দেবেন, দু একটা দানা দেবেন গাছ অনুযায়ী, খুব একটা ছোটো গাছে দেবেন না। আর যদি স্প্রে করে দিতে পারেন সেখানেও 4-5টা দানা নিয়ে হাফ লিটার জলে স্প্রে করতে পারেন। আর যদি লঙ্কা গাছের এই সময় যে ছোটো ছোটো চারাগুলো হচ্ছে, এই সময় যে পাতা কুঁকড়ানোর একটা রোগ থাকে, আমি এই কাকা আর স্টিকারটা দিই। আমি স্টিকারটাকে আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি যে এমনি কীটনাশক দিলে হয়তো এই কীটনাশকটাও, কাকা কীটনাশকটাও কিন্তু জৈব, এই যতই দিন না কেন গাছের জলে তো হয়তো উঠে যাবে, কিন্তু এই স্টিকারটা মিশিয়ে দিলে, স্টিকার যেহেতু এক প্রকার আঠা, তাই এটার সাথে যদি 10 ফোঁটা এই স্টিকার আর 10 ফোঁটা যদি কীটনাশক দিয়ে লঙ্কা গাছে দেন বা টমেটো গাছে দেন, তাহলে কিন্তু এই পাতা কুঁকড়ানোর রোগটা চলে যাবে। আর এই পাতা কুঁকড়ানোর রোগটা কিন্তু এই ছোটোবেলাতেই হয়, বড় হলে কিন্তু লঙ্কা গাছও ঠিক হয়ে যায় আর টমেটো গাছও ঠিক হয়ে যায়। এই যে কীটনাশকগুলো দেবেন, তারপরেই কিন্তু সকালবেলা ভালো করে ঝাঁঝরি দিয়ে গাছগুলোকে ধুয়ে দেবেন, যাতে ওষুধপত্র গাছে খুব একটা না থাকাই ভালো, শুধু দেওয়া কারণ কি রাতের বেলা বা খুব ভোরের দিকে কীটপতঙ্গের অ্যাটাকটা একটু বেশি হয়, সেই জন্য সকালবেলা 11টা 12টার দিকে বা বিকেলবেলার দিকে ঝাঁঝরি দিয়ে পুরো ধুয়ে দেবেন। সপ্তাহে একদিন ওই পাতা কুকড়ানোর ওষুধটা দিলেই যথেষ্ট, এতে পাতা কুকড়ানোর রোগটাও চলে যাবে আর লঙ্কা ধরার সময় কোনো অসুবিধাও হবে না, গাছগুলো খুব সুন্দরভাবে বাড়বে। তো আমি দেখুন এইভাবে প্রতিটা গাছ ধুয়ে দিয়েছি, কারণ গাছে বেশি ওষুধপত্র আমি ব্যবহার করি না, বা যদিও বা ব্যবহার করি তার পরের দিনকেই আমি ধুয়ে দিই। নিয়মিত টুকটাক কাজগুলো করি, যেহেতু এখন আমি আগেই বলেছি বেশি সময় দিতে পারছি না, কিন্তু নিয়মিত আধ ঘন্টার মধ্যে যেহেতু সব কাজ করা সম্ভব না, তাই প্রতিদিনই অল্প অল্প করি। শুকনো পাতা তুলে রাখছি, যেই সেই গাছের ডাল কাটিং করা দরকার সেগুলো কাটিং করছি, চাল ধোয়া জলগুলো লাউ গাছে দিচ্ছি, লাউ গাছ চাল ধোয়া জল, ফ্যান জল, ফ্যান, এইগুলো কিন্তু লাউ গাছে ভীষণ ভালো গ্রোথ নেয়, লাউ গাছ খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তারপরে গাছে পিঞ্চিং অবশ্যই করতে হবে, নাহলে লঙ্কা গাছ ঝাঁকড়া হবে না। আর ঠিক এই সময়তেই পিঞ্চিং করতে হবে, ছোটো অবস্থাতে যত পিঞ্চিং করবেন লঙ্কা গাছ ততই ঝাঁকড়া হবে। এমনকি টমেটো গাছের ওপরের শীষটাও যদি কেটে দেন তাহলে টমেটো গাছটাও কিন্তু ঝাঁকড়া হবে। দেখুন এরকম অল্প অল্প করে ওপরের যে কচি কচি দুটো পাতা আছে সেগুলোকে তুলে ফেলতে হবে। এই সামান্য সামান্য কেয়ারই যথেষ্ট, আর আধ ঘন্টাই যথেষ্ট। আর শীতকালে তো খুব একটা গাছে জল দিতে লাগে না, যেহেতু রাতটা বড় হয়, সকাল অবধি তো লাগেই না জল দিতে। বেলার সময় আপনি 12টা 1টার সময় জল দিলেই যথেষ্ট, কারণ কি আবারও তো 3:30-এর পর আস্তে আস্তে বিকাল হতে থাকে, যেহেতু সন্ধে হয়ে যায়, সুতরাং ওই একবার জল দেবেন, তাও খুব অল্প দিলেই যথেষ্ট। এদিকে লাউ গাছের ডগটাকেও দেখুন এদিকে ওদিকে হেলে যাচ্ছে, কালকে এটাকে এসে মেরে দেবো। খুব বেশি সময় দিতে পারছি না, রোজই অল্প অল্প করে সময় করে এসে গাছে দেখে যাচ্ছি, আধ ঘন্টার মধ্যে যা হয় তাই করছি। আর একটা কথা অনেকেই জানতে চেয়েছেন যে এখন বীজ ফেললে চারা উঠবে কিনা বা চারা গাছ কিনে আনলে সেই গাছ হবে কিনা। তো আমি রিপ্লাইতেও দিয়েছিলাম আর এখনও বলছি যে এখন যে কোনো বীজ থেকে চারা খুব সুন্দরভাবে জার্মিনেশন হবে, আর চারা গাছ কিনে আনলে সেগুলোও ভালোভাবে ধরে যাবে, কারণ সবে সবে শীত পড়ছে আর এই সময়তেই আপনারা সব কিছু করতে পারেন। আমি এটা আগের ব্লগেও বলেছিলাম যে সারা নভেম্বর মাস জুড়েই আপনারা বীজ চারা দুটোই করতে পারেন। আর যদি কোনো চারা গাছ মারা যায় তাহলে ভাববেন সেই দোকানদারের কাছে সেই চারা গাছগুলো খুবই পুরনো ছিল, তাই সেগুলো বাঁচেনি, সেটা খুব কমই হচ্ছে, কিন্তু বেশিরভাগ বেঁচেই যাবে। তো আমি তো সারা নভেম্বর মাস জুড়েই খালি খালি দানা ফেলছি, বীজ ফেলছি, সেগুলো হচ্ছে, কিছু কিছু তো মারা যাবে, সব বীজ তো সমান হয় না, তো সেটা ধরলে তো হবে না, কিন্তু 90% হয়ে যাবে। সেই জন্য আপনারাও এই সময়টা করতে পারেন। অত্যাধিক শীত পড়ে গেলে তখন আবার বীজ থেকে চারা উঠতে চাইবে না, কিন্তু এই সময়টা খুব ভালো সময়। দেখুন বিকাল হয়ে আসছে বলে আমি এইগুলোকে আবার চাপা দিচ্ছি, কারণ আমি আগেই বলেছি এই ভোরের দিকে 4টে 4:30-এর দিকেই পাখিরা এসে দানাগুলো খুঁটে খুঁটে খেয়ে নেয়, সেই জন্য চাপা দিয়ে রাখছি। ঝুড়ি চাপা দিচ্ছি, তাতে কি যে কুয়াশাটাও ভেতরে পড়বে, হাওয়া বাতাসও খেলবে, চারাটা অসুবিধা হবে না। সকালবেলা এসে আবারও ঝুড়িটা খুলে দেবো, 7টা 8টার দিকে খুললেই যথেষ্ট, সম্পূর্ণ রোদটাও পড়বে, অসুবিধা হবে না। তো এই ছিল আজকে ছাদ বাগানের আপডেট। যা করি যেমন করি সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারাও এরকম সহজ সরলভাবে গাছ করতে পারেন। গাছ নিয়ে, খাবার নিয়ে, সার নিয়ে, সার দুদিন দেরি হলেও কোনো অসুবিধা নেই, এখনই যে লাগবে তেমন কোনো ব্যাপার নেই। আমাকে তো দেখছেন, আমি তো প্রথমেই বললাম যে আমি এখন আর কোনো সার ঠার দেবো না, এই 2 মাসে তো কোনো সার ঠার দেওয়ার মতো আমার কাছে সময় নেই, কারণ ওইসব দিলে একটু টাইমের ব্যাপার আছে। যা সার দিয়েছি দিয়েছি, এখন যেহেতু গাছগুলো ছোটো ওরা এমনিতেই বাড়বে, এই কুয়াশাতে আর এই শীতের হালকা হালকা রোদে এমনিতেই বাড়বে। তারপর ডিসেম্বর মাসের মাঝামাঝি আমি আবারও সার দেবো। সুতরাং সার নেই বলে যে গাছ করবেন না বা জিনিস নেই বলে যে গাছ করবেন না তেমন না। প্লাস্টিকের ব্যাগ ঠ্যাগ বস্তা টস্তা যা পাবেন সেটার মধ্যেই করুন, যেমন জায়গা আছে তেমনই করুন। আমার যে সব চারা রোপণ করা হয়ে গেছে তা না, সব চারা কিন্তু একসাথে রোপণ করা সম্ভব না, যেরকম যা জায়গা আছে যেরকম যা সময় আছে সেরকম বুঝেই করুন, তাতেই ছাদ বাগান খুব ভালো হবে। অত্যাধিক বেশি হাইফাই করার দরকার নেই। আমি অন্তত মনে করি যে সাধারণভাবে কোনো কাজ করলে সেটার মজাটা অনেক বেশি, অনেক বেশি পয়সা খরচা করলেই যে সেই জিনিসটা ভালো হবে তেমন কোনো কথা নেই। তো সমস্ত কাজ শেষ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার নতুন বন্ধু পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আপনাদের যখন যেটা গাছের ব্যাপারে অসুবিধা হবে আমাকে কমেন্ট করবেন, আমি সময় মতো ঠিক রিপ্লাই দেবো। এমন কোনো দিন নেই যে আমি রিপ্লাই দিই না, হ্যাঁ হয়তো সময় মতো দিতে পারি না, সেই জন্য অনেক অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি।